গুন্ডামি করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, মন্তব্য করেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। বাঁকুড়াতে কালিপুজোর পর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির। স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে অমিত শাহ যে আচরণ করেছেন এবং সংবিধান নিয়ে ছেলেখেলা করেছেন তা এক ধরনের গুন্ডামি। আসলে তিনি তো গুজরাট থেকে গুন্ডামি করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, দেশ জুড়ে গুন্ডামি চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি বাঁকুড়া শহরের নিজের বাড়িতে কালিপুজোর পর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি।
সবাইকে ভালো রাখো মা, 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 আনন্দময়ী মা, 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 জগৎ জননী মা গো, মা, সবাইকে ভালো রাখো মা, সবাইকে শান্তি। শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি, এসব পাপি তাপিগুলো অসুরগুলো যেন একদম সরে যায়, তাই জাস্ট চাইলাম।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআইআর নিয়ে চলছে, চলবে। এসআইআর একটা ভোটার, জেনুইন ভোটারের নাম কাটতে দেবো না, কিছুতেই দেবো না। সিআইএসএফ দিয়ে গুলি চালাক আর সিআরপিএফ দিয়ে গুলি চালাক, ওসব হবে না এসব। এটা উত্তরপ্রদেশ নয়, গুজরাট নয়, এটা পশ্চিমবাংলা। দেখুন, অমিত শাহ নিজে জীবনে কখনো সংবিধান পড়েননি এবং সংবিধান জানেন না। তাই সংবিধানের মধ্যে কারা আছে, সংবিধানের ঊর্ধ্বে কারা আছে, সংবিধানের নিম্নে কারা আছে, ও জানবে কি করে? গুজরাটের গুন্ডা, এই তো ওর ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের বাইরে তো কিছু না। গুন্ডাইজম করে গুজরাটে ক্ষমতায় এসছে, এই তো ওর ক্ষমতা। তাই এখন ভারতবর্ষের হোম মিনিস্টার সব জায়গায় গুন্ডাইজম চালাচ্ছে, গুন্ডাইজমের বাইরেও কিছু জানে না। ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচার ভেঙে দিয়েছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে ভেঙে দিয়েছে।